Faya Park Rides Co Limited.
আপনি কি পার্ক, রিসোর্ট, প্লেগ্রাউন্ড কিংবা কিডস জোন তৈরি করতে চাচ্ছেন? আশা নয়, এবার বাস্তবতায় রূপ দিন। আমরাই করে দিচ্ছি সম্পূর্ণ সমাধান। আপনার কল্পনাকে বাস্তবে রূপ দিতে আমরা নির্মাণ করছি পরিপূর্ণ বিনোদন অবকাঠামো, যার মধ্যে রয়েছে theme park, amusement park, water park, indoor outdoor playground, kids zone, rooftop park, swimming pool, arcade games, steel structure, landscaping ও আর্টিফিশিয়াল টার্ফ ফিল্ড এবং যে কোনো বিনোদন কেন্দ্রিক ইনফ্রাস্ট্রাকচার। আমাদের দক্ষ প্রকৌশলী ও ডিজাইন টিম নিশ্চিত করে আধুনিক, নিরাপদ ও টেকসই নির্মাণ। বিশ্বমানের নির্মাণ সামগ্রী ও কাস্টম ডিজাইনের সমন্বয়ে আমরা গড়ে তুলি স্বপ্নের প্লেগ্রাউন্ড। ইনডোর হোক বা আউটডোর, ছোট পার্ক হোক বা বৃহৎ থিম পার্ক, আমাদের রয়েছে অভিজ্ঞ team. 360 degree design to delivery solution, ৮ বছরের দীর্ঘ অভিজ্ঞতা, একাধিক পার্ক করার কৃতিত্ব। এছাড়াও আমরা সরবরাহ ও নির্মাণ করি fibre glass door, furniture, bath tub, storage tank, resort ও পার্ক ডিজাইন, কনস্ট্রাকশন ও ডেকোরেশন, ওয়াটার ফাউন্টেন, পলিকার্বোনেট ও ফাইবার শিট সাপ্লাই। আপনার স্বপ্নের প্রজেক্ট বাস্তবায়নের জন্য এখনই যোগাযোগ করুন আমাদের কনস্ট্রাকশন কনসালটেন্সি ও এক্সিকিউশন টিমের সঙ্গে।
Faya Park Rides Co Limited. হটলাইন 01715017457, বিরুলিয়া আকরান রোড, সামায়ের, সাভার, ঢাকা-১২১৬। আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করি আমরাই।